চিকিৎসা সেবায় ভোগান্তির চিত্র নতুন নয়, তবে ভিন্ন উদাহরণও রয়েছে। এমনই একটি হাসপাতাল ম্যাক্সএইড হাসপাতাল, যেখানে মুনাফা নয়, রোগীকে কম খরচে সর্বোচ্চ সুচিকিৎসা দেয় মূল লক্ষ্য। শরীফুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন সোয়েব সাত্তার লিজন।
চিকিৎসা খাতে নতুন দিগন্ত উন্মোচনের প্রত্যয় নিয়ে রাজধানীর মিটফোর্ডে যাত্রা শুরু ম্যাক্সএইড হাসপাতালের, যেখানে দক্ষ চিকিৎসকরা দিচ্ছেন সেবা, আধুনিক যন্ত্রপাতিতে করা হচ্ছে সব ধরনের পরীক্ষা। রাজধানীর বুকে কম খরচে উন্নত পরিবেশে সেবা নিতে পেরে সন্তুষ্ট রোগীরা।
আমি এখানে তাৎক্ষণিকভাবে শুক্রবারে আসছিলাম আমার এক বাচ্চাকে নিয়ে অ্যাপেন্ডিক্সের জন্য। ওনাদের খুব আন্তরিকতাভাবে ওনারা ট্রিটমেন্ট করলো, খুব ভালোভাবে সেবা দিল আমাদের বাচ্চাদের এবং ওনাদের আন্তরিকতার কোনো ত্রুটি নেই।
হ্যাঁ, ডক্টর দেখাই প্লাস স্টাফরা সবই ভালো এখানে। হ্যাঁ, সেবাটাও খুব ভালো।
প্রতিষ্ঠানটির পরিচালক জানান, মুনাফা নয়, স্বল্প খরচে রোগীদের সর্বোচ্চ উন্নত সেবা প্রদানের লক্ষ্যে কাজ করছেন তারা।
একটা MRI মেশিন যদি হয় তাহলে ওই পেশেন্টটাকে অনেক দূর গিয়ে MRI করতে হবে। আমরা চেষ্টা করতেছি খুব অল্প সময়ের মধ্যে একটা MRI মেশিন সেট আপ করার জন্য, তাহলে হয়তো আমরা কমপ্লিট একটা সার্ভিস আমরা দিতে পারবো। এমআরআইটার জন্য আর অনেকেই হয়তো অনেক দূরে যেতে হবে না। তো আমরা চেষ্টা করতেছি ভবিষ্যতে অল্প পয়সায় অল্প ইনভেস্ট, তার মানে আমাদের ইনভেস্টমেন্ট যাই হোক, মানুষের যাতে এক্সপেন্সিভ না হয় ট্রিটমেন্টটা, এইখান থেকেই যেন করতে পারে, এরকম একটা ব্যবস্থা যাতে আমরা করে দিতে পারি।
হাসপাতালটিতে আধুনিক আইসিইউ, এইচডিইউ, উন্নত ল্যাবসহ পরিচ্ছন্ন পরিবেশে সেবা প্রদান করা হয়। Soaib Sattar Lijon, Asian television.